সময় খুব দ্রুত চলে যায়। সেদিন মেয়েটা হয়েছে আর আজকে নাকি তার পাঁচ বছর পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এই তো অনেক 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 দিন পরে আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা পহেলা মেয়ের করা। পহেলা মে আমার মেয়ের পঞ্চম বার্থডে ছিল। আসলে সময় খুব দ্রুতই চলে যায়, তো এখন তো ব্যস্ততার কারণে আসলে ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো এই ভিডিওটা যেহেতু আমি একটু একটু করে ফুটেজ নিয়ে রেখেছিলাম যে ঘরোয়াভাবে ওর বার্থডেটা আসলে এবার সেলিব্রেশন করেছি। গত চার বছর এরকম করে আসলে সেলিব্রেট করিনি, জাস্ট আমরা এমনি নর্মালি বাসায় যেরকম হয় আর কি সেরকমই করেছি। কিন্তু এবার তো সে এখন একটু বড় হয়েছে, আবার মোবাইলে অনেক কিছু দেখে, যার কারণে এবার আর তাকে কোনোভাবে মানানো যায়নি আর কি। তো ও কিছু আবদার করেছে ওর বাবার কাছে, কিছু আবদার আমার কাছে। তো দুইজন মিলে আসলে চেষ্টা করেছি যাতে মেয়ের দিনটাকে আরও বেশি স্পেশাল করতে। এই দেখেন হ্যাপি হ্যাপি করে নাচতেছে যে ও এগুলো সব পেয়ে খুশি। আর এখানে ওর বাবা বেলুনগুলো আসলে বের করে দিল, সাফওয়ানকে বলল যে আস্তে আস্তে ফুলিয়ে ফেলো। বেশি কাউকেই বলিনি, আমার আব্বু আম্মুকে বলেছিলাম, কারণ তারা ছাড়া আমার জীবন অপূর্ণ। তো আব্বু আসেনি, অনেক বৃষ্টি হয়েছিল যার কারণে আব্বু আসেনি, আম্মু এসেছিল, আব্বুর খাবারটা আমি পাঠিয়ে দিয়েছিলাম। আর আমার ছোট দেবর যা আর ওর চাচাতো, মানে আমার ছোট দেবরের ছেলে মেয়ে, কারণ ছোট দেবরের ছেলে মেয়ের সাথে আমার মেয়ে মানে খুব ভাব তাদের। তো মানে আসলে এই জন্য আর কি ও বারবার বলছিল যে নাদিরা আপু, নাবিল ভাইয়াকে বলো ওরা আসুক, আমরা সবাই একসাথে বেলুন ফুলাই। তো ওদেরকে জাস্ট অন টাইমে বলা আর কি। তো ওরাও চলে এসেছিল। তো এখানেই তো সাফওয়ান একে করে ফুলাচ্ছে, আর আমি তো এখানে সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা করে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরের খাবার দাবার। এখানে গরুর মাংসটা প্রায় তো মানে মশলা মাখিয়ে দিয়ে একবারে বসিয়ে দিয়েছিলাম। আর এই পাশে পুডিংয়ের জন্য একটু দুধও বসিয়ে দিয়েছি, আর এই পাশটাতে মুরগিও ভিজিয়ে নিয়েছি। আসলে যেহেতু একা হাতে কাজ, তো মানে সব কিছু গুছিয়ে করলে সময়টা খুব কম লাগে। আর এইবার আমি সব কিছু একটু গুছিয়ে করাতে আমার একদমই কষ্ট হয় নাই, মানে একটার পর একটা জাস্ট আমি করেছি আর নামিয়েছি। আর বেরেস্তাটা কি বলবো, আমি নামিয়েছিলাম একবারে ব্রাউন কালার, বাট এখন ঠান্ডা হওয়ার পরে দেখা যাচ্ছে যে তো মানে একদম একটু কালচে হয়ে গেছে। তো ব্যাপার না, আমরা আমরাই তো। আর এই তো এখানে রোস্টটাও হয়ে গিয়েছে, আর বেলুন সবগুলো ফুলানো শেষ। এই দেখেন সাফরিনের রুমে সব বেলুনগুলো রাখা হয়েছে, যাতে ড্রয়িং রুমে তো ফুটে যাচ্ছিল। আর এখানে আমার যারাও চলে আসছে, তো রোস্টটাও হয়ে গিয়েছে। এখন শুধু চুলায় পোলাও আর ডিমের কোরমাটা করবো আর কি। তো পোলাওটাও বলক চলে আসছে, ডিমের কোরমার চুলাটা আপাতত বন্ধ করে দিলাম। এই তো গরু মাংসের ফাইনাল লুক। তো আমার ছোটো যা বলছিল সব তো আপনি একা একাই করলেন, দেন আমাকে আমি সালাদগুলো কাটি। তো বললাম যে ঠিক আছে। তো উনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাদগুলো মানে শশাগুলো ছিলছিল। আর এইখানে ছোট ভাইয়ারা আসার পরে ওর বাবা আর কি সাজিয়ে ফেলছিল, কারণ যেহেতু মানে সারাদিন সকাল থেকে প্রায় তখন বারোটা সাড়ে বারোটা একটার মতো বেজে গিয়েছিল আর কি, তো সাজাতেও তো একটু সময় লাগবে। তো আমার জানালার পর্দা টর্দা খুলে ওরা সাজাচ্ছিল, আমাকে আবার ডাক দিয়ে বলল যে দেখো তুমি এসে ঠিক আছে কিনা। আর এপাশ দিয়ে খাবারও সার্ভ করে দিলাম, যেহেতু সব হয়েই গেছে, দুইটা আড়াইটার মতো বেজেও গেছে। তো এই তো আমি আমার যাকে বললাম যে উপর দিয়ে একটু বেরেস্তাগুলো দিয়ে দেন, আমি একটু ভিডিও করে নেই, যেহেতু আমার ভিডিও করে মানুষ মানে করে দেওয়ার মানুষ তো আর নাই, আমারটা আমারই করতে হবে, তাই আর কি যতটুকু পেরেছি যেভাবে পেরেছি আসলে খাবার একটু সার্ভ করেছি। আর ঘর ঘর গোছানোর তো কিছু নাই, যেহেতু বাচ্চা পোলাপাইনের ঘর এরকম তো একটু থাকবে। আর সে দেখেন কুইনটা মাথা থেকে খুলছেই না। আর আমার বাসার তিনতলায় আমার একটা মামা থাকে, যে ছোটোবেলা থেকে এই মামার সাথে আমার মানে পরিচয়। তো মামার ছেলে আর মেয়েকে আমি বলেছিলাম যে তোমরা দুপুরবেলা এসে আপুর বাসায় খেও। আর এই তো পুডিংটাও হয়ে গিয়েছে, পুডিংটাও আমি একটু মোল্ড আউট করে নিলাম। মাশাআল্লাহ পুডিংটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সন্ধ্যার নাস্তার জন্য pudding, French fry, ice cream আর কেক রেখেছিলাম, আসলে ওগুলার আর ফুটেজ নেওয়া হয়নি। এই তো সন্ধ্যায় সাফরিন একটু ঘুমিয়েছিল, সন্ধ্যায় বলতে বিকেলে, যেহেতু সকালে উঠেছে, তো বিকেলবেলা একটু ঘুমানোর পরে ওকে রেডি করিয়ে দিলাম। এই ড্রেসটা আমি ওকে গিফট করেছি। আর ওর রুম থেকে সব বেলুনগুলো ড্রয়িং রুমে নিয়ে আসছি, এটা তো ও দেখে নাই, ও ঘুমাচ্ছিল তখন। তো ঘুম থেকে উঠে যখন আসছিল তখন একটু সারপ্রাইজে হয়ে গেছে যে এতগুলো বেলুন। তো দেখেন কি করছে, নিচ থেকে সব বেলুন সরিয়ে ও বসার জন্য জায়গা করছে আর কি। আর এই দেখেন এটা কি বলে, বার্থডে গার্লের যে ট্যাগটা পড়েছে ও, মানে এটা তার খুব মানে অন রিকোয়েস্ট ছিল যে তাকে এরকম একটা কিছু এনে দিতেই হবে আর কুইন এনে দিতে হবে। তো যাক আলহামদুলিল্লাহ তার মন মতো তার খুশি মতো সব কিছু করতে পেরেছি। তো কেক আনার আগে ওর বাবাকে বললাম যে পার্টি পপার্সটা একটু ফুটিয়ে ফেলো, কারণ কেকের উপরে পড়লে দেখা যায় কেকটা আর খাওয়াই যাবে না। তো এই তো ফোটানোর পরে সব ক্লিন করে আমি কেকটা নিয়ে আসলাম। আর আমার দুইটা ক্যান্ডেল ছিল, অ্যারোমা ক্যান্ডেল, ওই ক্যান্ডেলগুলো আমি দিয়ে দিলাম আর কি জ্বালানোর জন্য ওর বাবাকে। তো কেকটা আমার একটা ফ্রেন্ড পাঠিয়েছিল। আর মাশাল্লাহ সাফরিন কিন্তু খুব ভালো গিফট পেয়েছে এবার ওর নানা ভাইয়ের কাছ থেকে, নানুমনির কাছ থেকে, ওর মা বাবার কাছ থেকে, তারপরে ওর ছোট বাবা দিয়েছে। আর আমার যে ফ্রেন্ডটা এই কেকটা পাঠিয়েছে ওই ফ্রেন্ডটাও কিছু গিফট দিয়ে গেছে, ও নিজে এসে কেকটা ডেলিভারি দিয়ে গেছে। ভিডিওটা একটু বড় হবে, আশা করছি সবাই শেষ পর্যন্ত থাকবেন সাথে। আর শেষে কিন্তু সাফরিন ওর নানা ভাইয়ের কাছ থেকে কি গিফটটা পেলো এটা কিন্তু আছে অবশ্যই। সাফরিন তো তার ডল কেক পেয়ে খুব মহা খুশি, কারণ ও অনেক দিন ধরে আবদার করছিল এরকম একটা ডল কেকের। আসলে সময় সুযোগ ওরকমভাবে হয়ে উঠছিল না। তো আমি আগে থেকেই প্ল্যানিং করেছিলাম যে এবার বার্থডেটা ওর মানে ও যখন করব তখন ওকে একটা ডল কেক দিব এনে। তো এই তো এবার মেয়ের সব ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছুই পূরণ করার চেষ্টা করলাম। একটু পরে ওর নানার যে ভিডিওটা ওইটা শুরু হবে, তো ওইখানে আমি ভয়েসটা দেইনি, আমার ভয়েসটা আমি স্কিপ করেছি, অরিজিনাল ভয়েসটাই রেখেছি। আপনারা দেখবেন সাফরিন আর ওর নানার মানে ইমোশনাল অ্যাটাচমেন্টটা কতটুকু, আলহামদুলিল্লাহ। তো সাফরিন এখানে কেকটা একাই কেটে নিচ্ছিল।
হয়ে গেল গা।
আমিও তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আরে
জি স্যার। সাফরিন, কি হলো?
এটা এদিকে আসো, এটা কি হ্যাপি বার্থডে? এটা হলো নানুর হ্যাপি বার্থডে,
হ্যাঁ, নানার happy birthday gift.
happy birthday gift. সুন্দর হয়েছে সাফরিন, মুখে বলো
নানাকে thank you বলো। হ্যাঁ হ্যাঁ, ইমোশনাল হয়ে গেছে গা।
thank you.
হ্যাঁ, দেখতেই পেলেন নানা নাতিনের ইমোশন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।